গ্রামীণ এলাকায় শীত যেন জমে উঠেছে সিন্নি পিঠার সাথে। বছরের অন্য সময় অভাব দেখা দিলেও সিন্নি পিঠা বিক্রি করেই শীতের শুরুতে সংসারে সচ্ছলতার দেখা পেয়েছে পিঠা ব্যবসায়ী মোহাম্মদ গোলাপ। দুপচাঁচিয়া উপজেলার নওগাঁ বগুড়া মহাসড়কের সাহারপুকুর বাসস্ট্যান্ড এলাকায় প্রতিদিন বিকাল থেকে রাত অবধি পিঠা বিক্রি করে সে।
চলে আল্লাহর মতে, আলহামদুলিল্লাহ, মোটামুটি। অভাব যদি থাকে, সে অভাবটা পূরণ করা যায়।
লাভজনক হওয়ায় মোহাম্মদ গোলাপের মতো পিঠা ব্যবসায় ঝুঁকেছেন আরও অনেকে। পিঠা ব্যবসায়ীদের পিঠা তৈরির কাজ অনেকটাই সহজলভ্য হয়েছে পার্শ্ববর্তী আদমদীঘি উপজেলার মুরইল বাজারের মা বেকারির স্বত্বাধিকারী মোহাম্মদ আবু কালামের কল্যাণে। দূর দূরান্তের বিভিন্ন এলাকার পিঠা ব্যবসায়ীদের অর্ডার মোতাবেক নিউ মা বেকারির চুল্লিতে পিঠা তৈরির কাজে দিনরাত পরিশ্রম করে থাকেন স্বত্বাধিকারী মোহাম্মদ আবু কালাম। শীত মৌসুমে সিন্নি পিঠা শুধু মুখরোচক খাবারই নয়, বরং পিঠায় মিলছে অনেকের জীবনের সচ্ছলতা।